ছিল রাইহান, এইরকমই বলতেছে। তারপরে তার বয়স হলে তখন সে সপ্তম শ্রেণীর ছাত্রী ছিল। পরে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং মুন্সিমহল
সকালের ঠাকুরগাঁয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যুক্ত হয়েছি আউলিয়াপুর যে ইউনিয়ন রয়েছে সেখান থেকে। আমরা যেখানে রয়েছি সেখানে দেখাচ্ছি একজন শিক্ষার্থী তার বিয়ে অনশনে বসেছেন। আমরা সরাসরি একটু কথা বলবো।
আপু, আপনি কি আপনার বাসা কোথায় আপনার?
বুধবিশ বাজারের সামনে নতুন পাম্পটার পশ্চিম পাশে।
আপনি এখানে কখন আসছেন আর কি জন্য আসছেন বলেন তো?
আমি বারোটার দিকে আসছি, আর আমি রায়নের কাছে আসছি। আমার
রাইহান, রাইহানের বাবার নাম কি?
এনামুল।
হ্যাঁ, এনামুল হক।
এনামুল
কি করে রাইহান?
ব্যবসা করে।
ব্যবসা করে। কি কিভাবে সম্পর্ক আপনাদের? আপনার কি বিয়ে হয়েছে?
মানে প্রথমে ও আমাকে দেখতে গেছিলো,
দেখতে বলতে কেন, কিসের জন্য দেখতে গেছিল?
মানে একজন নিয়ে গেছে আমাদের বাড়িতে, নিয়ে যা আমাকে দেখানোর জন্য।
হুম
তারপর তারপর হচ্ছে তারপর নিয়ে গেছে দেখানোর জন্য। তারপর রায়ন এখন বলতেছে যে তুমি তো এখন ছোটো আছো, তুমি আগে পরীক্ষা দাও, দেওয়ার পর তারপর আমরা তারপর তোমাকে আমি নিয়ে আসবো, এভাবে আমাকে বলছে।
হুম তাহলে প্রেমের সম্পর্ক কিভাবে হইলো আর কি কি কিভাবে হইলো তাহলে?
তারপর মানে তারপর মানে মানে আমরা কথা বলতাম, কথা বলার পর
কথা বলতে মোবাইল নম্বর আদান প্রদান কখন হলো তাহলে?
মানে যেদিন ও গেছে আমার বাড়িতে ওই দিনই মানে নাম্বার নিচ্ছি আমি। নাম হ্যাঁ, ও আমাকে নাম্বার দিচ্ছে, এটা ওর নাম্বার, তখন ওটা দিয়ে কথা বলতাম।
আপনি নাম্বার নিয়েছিলেন? হুম। তারপর কথার ফাঁকে আপনাদের তাহলে সম্পর্ক কিভাবে হইলো?
কথা মানে এভাবে কথা বলতে বলতে তারপর তারপর বলতেছে আমরা আগে হচ্ছে মানে আমি তখন ওকে বলছি যে আগে আমাকে বিয়ে করতে হবে, না হলে আমি তোমার মানে কোনো কথা শুনবো না, এভাবে বলছি। তখন বলতেছে ঠিক আছে আমি বিয়ে করব। তখন আমাকে নিয়ে গেছে খোঁচাবাড়ি। তখন ওখানে নিয়ে যাওয়ার বাইরে বের করায়, বের করার পর আবার আমার ধাক্কা দিয়ে মাটিতে ফেলায় দেয়, দেওয়ার পর ওখান থেকে একদম টানে বাইরে বের করে।
এখন মারধর করছে আপনাকে তাহলে?
হ্যাঁ, তখন বাইরে বের করার পর ওখানে আমাকে মানে থাকতে দিচ্ছে না, বলতেছে কোথায় যাবা যাও, আমার মানে ওর বাড়ির সামনে থাকা যাবে না, এভাবে এখানে মানে ও
কোচিং এর সামনে নিয়ে গেল, ওদিন মোবাইল নাম্বার আদান প্রদান হইলো আপনাদের, তাই না?
হুম হ্যাঁ,
তা এই পরে তাহলে তো বিয়ে যেতে হইলো না, তাহলে সম্পর্কটা কি কতদিন পরে গড়ে উঠলো আপনাদের?
মানে নাম্বারটা দিয়ে নাম্বারটা দিয়ে ও তারপর মানে আমরা ফোনে কথা বলতাম।
হুম, মানে ওই দিন থেকে ফোনে কথা বলা শুরু আপনাদের?
হ্যাঁ, কিন্তু কিন্তু ও বলছে যে এটা বিষয় যেন কেউ না জানে, কেউ না জানে, আমার বাড়িতেও জানলে এগুলা মানে নিবে না।
আচ্ছা,
তারপর এখান মানে এখান থেকে গেছি, এখানকার।